গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হয়েছে কী বার? আজকে হয়েছে আজকে হয়েছে সোমবার, ভুলে যাচ্ছি দেখছো। তো এখানে আমি সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় ঝাড়ু টাড়ু দেবো, দিয়ে তারপরে চাটা খাবো আর কি। তো আজকে ভাবলাম সকাল থেকে না হয় ভিডিওটা শুরু করে দিই বিছানা গুছানো থেকে। আজকে ম্যাম গুছাচ্ছে না, ম্যাম তো এমনি তো নতুন গুছায়, তো আজকে স্কুলে যাবে, লেট হয়ে যাচ্ছে, সেই জন্য রেডি হয়ে গেছে। আর ও সকালে উঠে মানে চাটা বানিয়ে নিয়েছে আর কি, ঘুম থেকে উঠে চা বানিয়ে নিচ্ছে। তো ওইখানে ভাবলাম যে বিছানাটা আমি তুলে নিই আর কি, তো এই বলে বিছানাটা আমি তুলে নিচ্ছি। আর ওর চা কিন্তু বানানো শেষ। আর আমার আজকে এমনি তো উঠতে অল্প লেট হয়েছে, লেট হতে বলতে ওরা দশ মিনিট আগে উঠেছে, আমি দশ মিনিট পরে উঠেছি আর কি, এটাই ডিফারেন্স। তো সেই জন্য মানে আমি পরে উঠেছি যখন, ও যখন চা বসিয়ে দিয়েছে, তো ভাবলাম যে বিছানাটা না হয় গুছিয়ে নিই। তো এদিকে আমার বিছানা গুছানো অলমোস্ট হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে এখন ঘরটা ঝাড়ু মেরে দেবো। বাসি ঘরটা ঝাড়ু না মারলে ভালো লাগে না। তো এগুলো ওইগুলো ওইদিকে ওইদিকে সব পিঁড়ি টিড়ি সবগুলো অগুছালো ছিল, সব গুছিয়ে নিচ্ছি এই আর কি। তারপর দিকে ওরা খেয়ে টেয়ে বের হয়ে যাবে, ওদের মানে রেডি হয়ে যাচ্ছে, চাটা তৈরি করছে, টিফিন টিফিন নিজে থেকে প্যাক করে বের হয়ে যাবে। আর সেরকম সকালবেলা তো টিফিন বানানোর মতো মানে টাইম সময় কিছুই থাকে না, কারণ যা অবস্থা হয় সকালবেলা, এই সকালবেলা তুমি কখন রান্না করবে কখন কী করবে মানে কিছু ইয়ে হয় না। তো এই আর কি, রাতে যা থাকে সেটাই টিফিন হিসেবে নিয়ে যায়। কখনো টাকা নিয়ে, বেশিরভাগ টাকা ওকে নিয়ে জল যে ছাওয়াটা ওইসব কিনে খেয়ে নেয়। আর টিফিন আমি বলি ভাতটা নিয়ে গেলে ভালো, যেহেতু দুপুরবেলা ভাতটা না খেলে আজকাল তো জানোই কীরকম জানি। তো চলো সব কিছু করে পরে ইয়ে করছি।
বাসন ধুয়েছি, বাসন ধুয়ে ইয়ে করেছি, এখন যাবো ব্রাশ করব, লেট হয়ে যাচ্ছে। ব্রাশ করব, ব্রাশ করে রেডি হয়ে যাব, লেট হয়ে যাচ্ছে। তো চলো প্রথমে আমি ব্রাশ করে নিই, করে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
তো এইদিকে দেখো আমি ব্রাশটা করে নিচ্ছি। তো বাসন ধুয়েছি, ভাবলাম যে বাসনটা ধুবো না, পরে বাসনটা ধুয়ে নিলাম আর কি। ধুয়ে তাড়াহুড়ো করে লেট হয়ে যায় সকালবেলা, আমার যা বিরক্তি লাগে বলো না। তো তারপরে দিকে গরম জল বসিয়েছি, আর সকালবেলা জল না খেলেও আমি পারি না, এদিকে আমার জলও খেতে হবে, তো গরম জল খেয়ে নিচ্ছি আগে। তারপরে এদিকে ম্যাম তো চা বানিয়ে গেছিলো, চাটাও গরম বসিয়ে দিচ্ছি আর কি। আর সকালবেলা হলেই এখন বলো না কি এত সকাল সকালে উঠলেও লেট, তাড়াতাড়ি উঠলেও লেট, মানে যেটাই বলো আর কি, লেট করে উপায় নেই আর কি। তো এদিকে যে দরজা ঘর আমি সব বন্ধ করে নিয়েছি এমনিতে, আবার এদিকে আবার যাওয়ার আগে সব কিছু দরজা ঘর বন্ধ করে, এটাও এক সমস্যা। তো এদিকে আমি জল খেয়ে তারপর দিকে আমি চলে গেলাম জানলা দরজা সব বন্ধ করে নিতে। তো এদিকে আমার জানলা দরজা বন্ধ, এদিকে আমি গিয়ে ব্রাশটা করেছি, ব্রাশটা করে এখন মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি রেডি হবো অফিসের জন্য। ওই প্রথমে আগে চাটা খেয়ে নিই, রেডি হয়ে খেয়ে নেবো ভাবছি। প্রথম চাটা বেড়ে নিই, অল্প রেডি হয়ে যায়, রেডি হয়ে তারপরে চাটা খাবো। তো আমি রেডি হয়ে গেছি, এখন আমি চাটা বাড়ছি, তো চাটা খেয়ে নিই আগে।
রেডি হয়ে গেছি, অনেকটা তাড়াহুড়ো লেগেছিল, রেডি হয়ে গেছি, চা খাবো। চা নিয়ে এসেছি, বিস্কিট আছে, বিস্কিট দিয়ে চা খাবো, চা খেয়ে বেরোয় যাবো। অনেকটা তাড়াহুড়ো লাগছে, অনেকটা টাইম বেলা হয়ে গেছে।
তারপর এদিকে তো দেখলে আমি বৃষ্টির মধ্যে বেরোলাম, বেরোয় আসলাম, বৃষ্টি এসে গেছিলো আসার সময়। তো এসে অফিসে কাজ টাজ করলাম, করে বিকেলবেলায় টিউশন পড়ালাম, টিউশন পড়িয়ে ওরা চলে যাচ্ছে, পাম্মি বসে পড়ছে। তো এই আর কি, তো পাম্মির এক্সাম চলে আসছে, তো পাম্মি বসে পড়ছে, তো আমি টিউশন ছুটি দিয়ে দিয়েছি। ম্যামকে বলছি অল্প আগিয়ে দিয়ে আসতে, তো ম্যাম যাচ্ছে ওদেরকে আগাতে আর কি। তো ম্যাম যাবে আগাতে, আমি যাবো আগাতে গিয়ে পকোড়া নিয়ে আসবো চা খাওয়ার জন্য।
তো দেখো পকোড়া এনেছি চা খাওয়ার জন্য। পকোড়া দিয়ে চা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এটা লস, এত টাকা দিয়ে কিনে এনে ঘরে বানিয়ে নিলে ভালো হয়।
তো এখন চাও খেলাম, খেয়ে কতক্ষণ বসে মোবাইলের ভিডিও এডিটিং করলাম। তো এখন যাব রান্না করতে। তো রান্না করতে যেতেই হঠাৎ দেখি কি চাল নাই ঘরে। তো চাল নাই ঘরে, হঠাৎ করে কি হলো, এখন কি করি, এখন যেতে হবে দোকানে। কটা বাজে দেখাই তোমাদের আমি, দাঁড়াও, এই দেখো কটা বাজে। তো এখন যাব আমি চাল আনতে, চাল আনতে যাব। কালকে তো মঙ্গলবার, এরকম কিছু রান্না বান্না করবো না, যেহেতু ধুয়ে টুয়ে সব কিছু রেখে রাখতে হবে এগুলো একটু রান্না বান্নার জন্য আর কি। তো এখন যাবো ভাবলাম রান্না করতে। ওদেরকে বলছি পড়ার জন্য, ওরা পড়ছে, এক্সাম চলে আসছে পাম্মির, সেই জন্য। আমাদের মনুকে দেখো না কত কিউট, দেখো সবাই পড়ছে, বসে রয়েছে, ও বসে রয়েছে। মনু, ও মনু, মনু, ও খুবই কিউট, আমাদের বেবিটা খুবই কিউট, খুবই কিউট, ও খুবই কিউট। যাই এখন গিয়ে চালটা নিয়ে আসি, গিয়ে এসে দেখি কি করি। চলো সঙ্গে থাকো, দোকানে যাই। নিয়েছি টাকা, এক কেজি আনবো শুধু এখন, কারণ মা কালকে আনবেন বলছেন। তো এখন টাকা নিয়ে নিয়েছি, যাবো দোকানে গিয়ে চাল নিয়ে আসবো। এখন আমি দোকানে, অন্ধকার, এই গলিটা পুরো অন্ধকার, দোকান খোলা আছে বাট এখন যাচ্ছি আর কি আমি। তাহলে আমি নিয়ে নিয়েছি দু কেজি নিয়েছি, যেহেতু আমার গুগল পে আছে, গুগল পে করে দিয়েছি, ক্যাশ লাগেনি। তো আমি তো চলে এসেছি চাল নিয়ে, এখন ভাত রান্না করব। ভাত রান্না করবো, তরকারি কী রান্না করবো ভাবছি, তরকারি রান্না করবো না কিছু, যেহেতু অলরেডি অনেক কিছু রয়েছে, কী বলবো আর।
ভাবা যায় ডালের দিকে দেখো কি, আমি মানে শিলংয়ের ওয়েদার কিছু বুঝি না। এদিকে নাকি ডাল নষ্ট হয়ে যায় রাখলে, আর এদিকে দেখো ফ্রিজ টিজ কিছু নাই, কিন্তু কিন্তু ডাল বসে গেছে দেখো, নড়ছেই না। ফ্রিজে রাখলে যেরকম বসে যায়, বুঝলাম না এটা এমন কেন। এই ডাল রয়েছে এটাই করব, এটাই দিয়ে খাবো। আর সঙ্গে কি কি রয়েছিল দেখছিলাম আমি। ম্যাম কালকে আর কিতা কিতা রয়েছিল না?
কি এটা এটা বাটি তুমি চাইলেছ একটু একটু বিক্রি আছে কোথায় না নাই?
হ্যাঁ হুম আছে।
আর একটু কিছু করি
কই শুটকি তরকারি?
দেখ সবসে ভিতরে
ওটা তো আমি কই তো কোনা কোনা একটু তরকারি রয়েছিল, কোনা এখন থাকবো। কদিন আগে কত তরকারি ভালো হয়েছে মাই।
খাইছিস নি?
না শুটকি পাইছি, শুটকি ও তো নিচে রাখস কেন, এটা হারবো তো এরকম হাইরি হাইরি করে তো।
আর তো দেখো তো রাখছি না মুড়ো পাপড় কাট কত খাইলা ওইটা মানে শুটকি খাইলা এই কথা।
চলো দেখাই আমি, সব রয়েছে আমাদের ঘরে, কি বলবো আর বলো। এই দেখো ডাল তো দেখালাম, এদিকে রয়েছে ভেন্ডি, এদিকে রয়েছে শুটকি, এদিকে রয়েছে ডাল। এগুলা দিয়ে খাওয়া দাওয়া হবে, আর কিচ্ছু খাওয়া রান্না বান্না করবো না। কয়েকদিন আগে যা তরকারি নষ্ট হয়েছে বলে না, মানে প্রচুর পরিমাণে তরকারি নষ্ট হয়েছে কয়েকদিন আগে, তো এই আর কি। তো এখন চলো আগে এগুলা গরম টরম করে ভাত বসাবো, ভাত বসিয়ে জাস্ট গরম টরম করে খেয়ে নেবো আর কি। প্রথমে ভাত টাত রান্না করে রান্না বসিয়ে দিই। আরে ভাতও তো রয়েছে দেখি, হ্যাঁ পুরো গুছালো রয়েছে এগুলো, এগুলো গুছাতে হবে, এগুলো গুছাবো। এদিকেও দেখো আমি চাল বের করেছিলাম রান্না করবো বলে, চাল আর বার করে রান্না করা হবে না। এদিকেও দেখো একদম অগুছালো, তো এগুলো আমি প্রথমে গুছিয়ে নিই, গুছিয়ে তারপর না হয় আমি আবার ইয়ে করছি। দেখো এখানে কীরকম অগুছালো আছে, তো গুছিয়ে নিই আগে, গুছিয়ে তারপর না হয় ভিডিওটা আমি কন্টিনিউ করছি, কারণ না গুছালে আবার এগুলো আমার শান্তি লাগছে না। তো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ। খাওয়া দাওয়া শেষ করে নিলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন সব মেজে নিয়েছি। মা কল করেছিলেন, মার সাথে এতক্ষণ গল্প করলাম। তো আমি খাওয়া দাওয়া শেষ করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। দেখুন গ্যাস চুলো মানে বাসন টাসন কিছু নেই, সব মেজে ঘষে ধুয়ে রেখে দিয়েছি। চুলো টুলো সব পরিষ্কার, এইসব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। বাস এখন গিয়ে ঘুমাবো শুধু। তো ভাবলাম যে তোমাদের সাথে না হয় শর্টস একটা ভিডিও শেয়ার করি আর কি। তো এখন ঘুমাবো। গুড নাইট লাগিয়ে দিয়েছি। যা পোকা হয়েছে, যা পোকা হয়েছে কাঁঠাল আম এগুলোর যা পোকা হয়েছে বলো না। তো ঘুমিয়ে যাবো এখন এই আর কি।
ওরা তো দেখো ঘুমিয়ে গেছে। আমার জায়গা ধরতে হবে। এই যা যা, আমি বলতে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা দেখি। রাত হয়ে গেছে, বৃষ্টি দিচ্ছে। তো চলো ঘুমিয়ে থাকি, টাটা। এই সর, চলো ঘুমাই, টাটা সবাইকে।